গিফট আর কি।
গিফট কয়টা এখানে গিফট?
হ্যাঁ, চারটে আইটেম ভাইয়া গিফট।
চারটে আইটেম গিফট, মানে দুইটা syrup.
হ্যাঁ ভাইয়া, চারটে আইটেম। Doctor Davey papaya combo একটা সেট নিয়ে আসছে আপুদের জন্য।
ওকে, বয়সের চাপ কমানোর জন্য, স্কিনটা সতেজ টান টান রাখার জন্য বেস্ট একটা সিরাপ, পঞ্চাশ এম এল এর একটা প্রোডাক্ট।
বেস্ট একটা তিনশো পঞ্চাশ এম এল এর একটা lotion.
হ্যাঁ, ফেস এবং হ্যান্ড এবং বডি তিন জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন এই lotion টা।
হ্যাঁ, অ্যান্ড বডি, অল অল বডিতে দিতে পারবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই একটা ভাই পপুলার একটা খুব ব্র্যান্ড ব্র্যান্ডের doctor Davey papaya combo একটা সেট নিয়ে আসছে আপুদের জন্য।
ওকে, ডক্টর ডেভি ব্র্যান্ডের নাকি?
ডেভি, হ্যাঁ, খুবই খুবই পপুলার একটা ব্র্যান্ড এবং ভাইরাল একটা প্রোডাক্ট। এবং ভাইয়া এখানে ভাইয়া ফেস ওয়াশ আছে, সিরাম, ফেস ক্রিম, সাবান এবং body lotion.
ওকে, ডক্টর ডেভি ব্র্যান্ডের আজকে কি কি কালেকশন আছে এখানে? Body lotion, papaya নাকি? doctor ডেভির পাপায়া।
Papaya, doctor Davey papaya ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ, দুইটা খালি অন্য ব্র্যান্ডের, কারণ এগুলো সিরাম বের হয় না ডেভি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, এটাও পাপায়া, সমস্যা নেই, কাছাকাছি সবই পাপায়া, জাস্ট সিরামটা হইলো স্নেলের নাকি?
হ্যাঁ, এটা পাপায়া ফ্লেভারেরই, জাস্ট এটা বায়োকা ব্র্যান্ডের। হ্যাঁ, সিরামটা হলো স্নেলের। হ্যাঁ হ্যাঁ, নিচে আপুদের জন্য গিফট আর কি।
আচ্ছা, নিচে আবার দেখা যাচ্ছে এগুলো কি গিফট?
হ্যাঁ, চারটে আইটেম ভাইয়া গিফট।
কয়টা এখানে গিফট? চারটে আইটেম গিফট, মানে দুইটা সিরাম, একটা ঠোঁট গোলাপি ক্রিম আর একটা কি ক্লোবজি ক্রিম গিফট, চারটা আইটেম গিফট এই প্যাকেজটার সাথে।
হ্যাঁ ভাইয়া, চারটে আইটেম, দুইটা সিরাম, একটা ক্লোবজি। হ্যাঁ, ক্লোবজি ক্রিম গিফট ভাইয়া প্যাকেজটার সাথে।
ওকে, তা তো ধামাকা অফার হবে কিন্তু আজকে।
হ্যাঁ ভাইয়া,
তো ঠিক আছে, আমরা এখন আনবক্স করব এবং প্রাইসও জানবো, তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম S L beauty whole S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নাম্বার তিনশো পনেরো।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ঢাকার বাইরে আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
আগে পেমেন্ট করতে হবে।
তো ঠিক আছে সেলিম ভাই, কোনটা দিয়ে শুরু করবেন?
এই যেহেতু ফেস ওয়াশ দিয়ে আগে শুরু করি, ফেস ওয়াশ দিয়ে মুখটা, হ্যাঁ মুখটা, হ্যাঁ ফেসটা ক্লিন করতে হবে।
ফেস ওয়াশ। সর্বপ্রথম কিন্তু ফেস ওয়াশ দিয়ে আগে ফেসটা ভালো মতো ধুইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বায়োকো একটা ব্র্যান্ডের face wash, papaya বায়োকা, হ্যাঁ, মোস্ট পপুলার ময়শ্চারাইজার ক্লিনজিং।
bio Aqua most popular কিন্তু পাপায়ার।
হ্যাঁ, খুবই ভাইরাল একটা ফেস ওয়াশ, অনেক ভালো মানের কার্যকরিতা এটা।
ওকে, থাইল্যান্ডের মনে হয় নাকি?
হ্যাঁ, এটা না না ভাই, চাইনিজ প্রোডাক্ট, মিথ্যা কথা বলে লাভ না, চাইনিজ প্রোডাক্ট এটা।
চাইনিজ। ওকে, চাইনিজ প্রোডাক্ট। তো সর্বপ্রথম ফেস ওয়াশটা আগে ওয়াশ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ প্রোডাক্ট। ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন ক্লিন করবে। হ্যাঁ, তারপরে আপনার ফেস ওয়াশটা মুখ ওয়াশ করার পর আপনার সিরামটা অ্যাপ্লাই করবে।
ওকে, তারপর কি? কোলাজেন।
হ্যাঁ, ক্লোজেন সিরামটা অনেকগুলো কাজ করবে।
কোলাজেন এটা কিন্তু অনেকগুলো কাজ করে, অ্যান্টি অ্যাকনি, হ্যাঁ, ব্রণ থাকলে ব্রণের প্রবলেমও সলভ করবে, whitening, brightening, anti ageing, বয়সের চাপটা কমাবে।
হ্যাঁ, ব্রণ whitening, brightening, anti age, anti ageing সাপটা দূর করবে।
আমরা তো বরাবরই বলি যে সিরামের কাজটা হলো স্কিনটা টান টান সতেজ এবং বয়সের চাপটা কিন্তু কমায় ফর্সার পাশাপাশি।
সিরাম যে কোনো একটা কম্বোর সাথে সিরামটা ইউজ করলে ফেস ক্রিমের সাথে কার্যকারিতা একটু ভালো থাকে আর কি,
বেস্ট একটা কিন্তু সিরামে কিন্তু অনেকটা স্কিন কিন্তু খুব সতেজ টান টান এবং বয়সের চাপটাও কমায়।
অনেকটা স্কিন রিপেয়ার করবে প্লাস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু আনবক্স করে দেখাই স্নেলের, এটা কিন্তু একটা ভাইরাল কিন্তু
স্নাইলের এটা, হ্যাঁ, এটা স্কিন রিপেয়ার করে। স্নাইলের কাজ হলো স্কিন রিপেয়ার করবে।
রিপেয়ার করা।
হ্যাঁ, রিপেয়ার করে।
ওকে, তিরিশ গ্রামের একটা প্রোডাক্ট না?
হ্যাঁ, ত্রিশ গ্রামের একটা প্রোডাক্ট, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট।
কোন দেশে এটা? থাইল্যান্ডের না?
ওকে, Chinese না?
না সরি ভাই, China, Chinese, China, China, China product, হ্যাঁ চাইনিজ প্রোডাক্ট, কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
ওকে, চাইনিজ একটা প্রোডাক্ট, তিরিশ গ্রামের একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
বয়সের ছাপ কমানোর জন্য, স্কিনটা সতেজ টান টান রাখার জন্য বেস্ট একটা সিরাম।
বেস্ট একটা সিরাম।
ওকে, তারপর আমরা আছে কি ফেস ক্রিম, এটা কি আনবক্স করে দেখাই আমরা?
এরপর একটা ফেস ক্রিম আছে এখানে, হ্যাঁ ফেস ক্রিম আনবক্স করবো, আনবক্স করার দরকার নেই, এইভাবেই থাকুক, এইভাবে থাকুক।
ওকে, আনবক্স করে দেখাই।
অনেক সময় কী হয় আপনার কন্টেনার শিপমেন্টের কারণে আপনার কৌটা চেঞ্জ হয়, পরে আপুরা বলে ভাই কৌটা এটা দেখাইছেন এটা দেন কি আরেকটা, কিন্তু ক্রিমের কোয়ালিটি একই থাকে, এই জন্য আনবক্স করে দিতে করলাম না আর কি।
আচ্ছা আচ্ছা
অনেক সময় চেঞ্জ হয়ে যায় কৌটা, পরে বলো ওকে দুই নাম্বার দিচ্ছি, সেজন্য কৌটাটা দেখাই না আমরা, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট দেবো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেবো।
আচ্ছা, তো ঠিক আছে, ডক্টর ডেভির, আচ্ছা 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 আচ্ছা, ডক্টর ডেভির পাপায়ার পঁয়ত্রিশ গ্রামের একটা প্রোডাক্ট, হ্যাঁ পাপায়ার।
পাপায়া ফেস ক্রিম, পঁচিশ গ্রামের ফেস ক্রিম, হ্যাঁ পাপায়া,
আচ্ছা, এটার কি কি কাজ করবে?
এটা ভাইয়া লেখা আছে, হ্যাঁ লাইটেনিং করবে, আপনার স্কিনটা ফেয়ারনেস করবে এবং বিভিন্ন দাগ টাগ দূর করবে আর কি, হ্যাঁ আপনার, এবং বিফোর স্কিন ব্রাইটেনিং ক্রিম আর কি, ফর্সার জন্য আর কি, হ্যাঁ ফেয়ারনেস করবে, হ্যাঁ হ্যাঁ হোয়াইটেনিং এর জন্য বেশ বেশ।
স্কিন লাইটেনিং। আচ্ছা, ওকে, মানে মূল কাজটা হলো হোয়াইটেনিং এর জন্য বেস্ট। আচ্ছা, তো ঠিক আছে, তারপর হলো সাবান।
আর এটা সাবান, হ্যাঁ এটা ডেবি পাপায়া সাবান,
সাবানটা একটু আনবক্স করে দেখাই। ডক্টর ডেভির whitening soap.
এই যে সাবান আনবক্সটা, এটা কালারটা একবার সাদা থাকবে অরিজিনালটা, এটা থাইল্যান্ডের, থাইল্যান্ডের, হ্যাঁ হ্যাঁ খোদাই করে লেখা থাকবে ডাক্তার ডেবি, অরিজিনালটার মধ্যে লেখা থাকবে, যেটা কপি প্রোডাক্ট সেটা লেখা থাকবে না, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ডক্টর ডেভি এটা কোন দেশি? থাইল্যান্ডের না? আচ্ছা, এই যে খোদাই করে কিন্তু ডক্টর ডেভি লেখা থাকবে। আচ্ছা, লেখা থাকবে না।
এবং সাবানটা অনেক ফর্সা থাকবে, আর যেটা জিপ সেটা হলো কপি প্রোডাক্ট।
ওকে, মানে একদম হোয়াইট কালার থাকবে নাকি?
আমি হোয়াইটেনিং থাকবে, হ্যাঁ, আর লেখা থাকবে একদম ডাক্তার ডেবি স্পষ্ট লেখা থাকবে, হ্যাঁ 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 ব্র্যান্ড কোয়ালিটি লেখা আছে, হ্যাঁ হ্যাঁ
ওকে, এখানে আছে ব্র্যান্ড কোয়ালিটি নাকি? আচ্ছা, যাই হোক, আপনারা দেখে নেবেন ভিউয়ার্স। এটা হলো পিআরসি, মেড ইন তো পিআরসি লেখা এবং ডিজাইন বাই কোরিয়া।
হ্যাঁ কোরিয়াতে, হ্যাঁ হ্যাঁ পিআরসি মার্কেট করছে আপনার, ইয়া পিআরসি আর কি, চাইনিজ করছে, চায়না করছে প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ
ফর্মুলাটা হলো কোরিয়ান এবং মার্কেট চাইনিজ, চায়নারা। ওকে, মানে কোরিয়ান কিন্তু ফর্মুলাটা, হ্যাঁ খুব ভালো প্রোডাক্ট।
কোরিয়ান কোরিয়ান ফর্মুলা।
কোরিয়ান প্রোডাক্টগুলো কিন্তু একটু ভালো হয়ে থাকে অন্যান্য প্রোডাক্টের তুলনায়। কোরিয়ান ফর্মুলা দিয়ে আর কি এটা প্যাকেজিং করছে চায়নাতে। ওকে, তো পাপায়ার এটার প্রাইস কত?
প্রাইস তো একবারে বলবো না, লাস্টে বলবো, যেহেতু ডিটেলস বলতেছি।
ও, প্রাইসটা আমরা পরেই বলি, লাস্টে একবারে বলি। হ্যাঁ, lotion একটু আনবক্স করে দেখাই।
এরপর একটা lotion আছে আপনার, হ্যাঁ
এটা কিন্তু এসপিএফ মনে দেওয়া আছে না?
হ্যাঁ এসপিএফ, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা একটু আগে প্যাকেটটা দেখাই। এসপিএফ ষাট দেওয়া আছে। এটা দিনেও কিন্তু ইউজ করতে পারবেন, রাতের পাশাপাশি, তবে রাত্রে ইউজ করাই বেটার।
সাইডে দিনও ইউজ করতে পারবে, দিনে রাত্রে সবসময় ইউজ করতে পারবে, বেটার।
তিনশো পঞ্চাশ এম এল এর একটা প্রোডাক্ট, হ্যাঁ ফেস এবং হ্যান্ড এবং বডি তিন জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন এই lotion টা।
তিনশো পঞ্চাশ এম এল এর একটা lotion, হ্যাঁ অ্যান্ড বডি, অল অল বডিতে দিতে পারবে।
কিন্তু অন্যান্য lotion কিন্তু শুধু বডিতেই কিন্তু ইউজ করে, এটা কিন্তু একদম ব্যতিক্রম। এটা কিন্তু ফেস, হ্যান্ড এবং বডি সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন।
তো আগে সাবানটা দিয়ে আগে অল বডিটা ইউজ ওয়াশ করবে, এরপর আপনার lotion টা অ্যাপ্লাই করতে হবে, এই হলো নিয়ম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি ইয়া পিআরসি?
হ্যাঁ না না পিআরসি থাইল্যান্ডের, এটা এটা স্কিন করে থাইল্যান্ডে আসবে, হ্যাঁ হ্যাঁ থাইল্যান্ডে আসবে
এটা থাইল্যান্ডের। আচ্ছা, এটা থাইল্যান্ডের। সাবানটা হলো P R C, vitamin C, vitamin A, vitamin C এবং ভিটামিন ই দিয়ে আর কি তৈরি। হ্যাঁ,
তৈরি আর কি। হ্যাঁ এগুলো খুব প্রচলিত ভাই, এটা খুব পপুলার একটা ব্র্যান্ড, হ্যাঁ অনেক ভাইরাল একটা প্রোডাক্ট চলতেছে আর কি।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে যাই। হ্যাঁ, মোটামুটি পরিচয় করাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ প্রাইস
ফেস ওয়াশটা আমরা সিঙ্গেল প্রাইস বলবো ভিউয়ার্স, তারপর কম্বো প্রাইসটা বলবো।
ফেস ওয়াশ হ্যাঁ পরে কম্পোটা বলে দেবো।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা বাই ওয়াকার।
তিনশো পঞ্চাশ টাকা ফেস ওয়াশটা, পঞ্চাশ টাকা, আর ক্লোজিং সিরামটা তিনশো পঞ্চাশ টাকা, আর ক্রিমটা হলো গিয়ে পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা, আর সাবানটা হলো গিয়ে চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এটা অরিজিনালটা দেবো, হ্যাঁ অরিজিনালটা দেবো।
তারপর সিরামটা তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা। ওকে, চারশো পঞ্চাশ টাকা সাবানটা, হ্যাঁ অরিজিনালটা। ওকে, তারপর lotion টা
আর এটা হলো গিয়ে আপনার lotion টা হলো চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ। এটা কিন্তু দিনেও ইউজ করতে পারবেন, হাত পা ফুল বডিতে আর কি কাভার হবে।
ফুল বডিতে কভার হবে।
ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ই দিয়ে আর কি এটা তৈরি। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা প্রাইস বললাম। আর নিচে এগুলো কিন্তু গিফট, চারটা আইটেম গিফট।
নিচে চারটা গিফট, হ্যাঁ আপুদের জন্য গিফট।
আচ্ছা, তো টোটাল কত আসছে?
টোটাল আসছে ভাই এলো একুশশো টাকা আসছে।
কয়টা আইটেমে?
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আইটেম,
পাঁচটা আইটেমের দাম একুশশো টাকা। হ্যাঁ, এটা হলো সিঙ্গেল প্রাইস, কেউ সিঙ্গেল নিতে চাইলে এরকম প্রাইস আর কি পড়ে।
একুশশো টাকা।
তো আমরা যদি কেউ কম্বোটা নিতে চাই, একসাথে সবগুলো যদি নিতে চাই তাহলে কত রাখা যাবে?
এটা ভাই আপনার কম্বোটা আপনার পনেরোশো পঞ্চাশ টাকা রাখবো। কম্বোটা যদি নিতে চাই পনেরোশো, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
পনেরোশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে পনেরোশো পঞ্চাশ টাকা পাঁচটা আইটেমের দাম।
হ্যাঁ আপুদের জন্য, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দেবো।
তাছাড়া কিন্তু পাঁচ ইয়া কয়টা, চারটা কিন্তু গিফট।
পাঁচটা আইটেমের দাম, চারটা গিফট পাবে, চারটা আইটেম গিফট পাবে।
এগুলো প্রাইস কিরকম?
এটা দুইটা সিরামের দাম আছে আপনার লোকে দুশো টাকা, এটা একশো টাকা, তিনশো টাকা, এটা আছে একশো টাকা, চারশো টাকার গিফট পেয়ে যাবে, ওটার গিফট পেয়ে যাবে।
হুম হুম চারশো টাকা গিফট, আবার পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
ডিসকাউন্ট পঞ্চাশ টাকায় কম্পিউটার পেয়ে যাবে।
আর কি ডিসকাউন্ট হবে?
না ভাই একবারই বলে দিছি পঞ্চাশ টাকা।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকা ওয়ানলি।
হ্যাঁ
যারা ফুল বডিটা ফর্সা করতে চাচ্ছেন এই প্যাকেজটা নেবেন। আমরা একটু কলবজিটা আনবক্স করে দেখি
নিতে পারেন। ক্লোব যেটা lotion এর সাথে মিক্সড করতে হবে আর কি।
এই lotion এর সাথে।
হ্যাঁ lotion এর সাথে,
আচ্ছা, ক্রিমের সাথে তো ইউজ করবে নাকি সিরামটা?
ক্রিমের সাথে এটা করবে, আর lotion এর সাথে হলো এভাবে এটা ইউজ করবে আর কি নিয়ম।
আচ্ছা, মানে এই একটা সিরাম ভিউয়ার্স আপনারা ফেস ক্রিমের সাথে মিক্সড করবেন, আর একটা সিরাম আর ক্লোভ যেটা এই বডি lotion এর সাথে মিক্সড করলে আরো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কার্যকারিতা বেড়ে যাবে।
সিরাম ফেজের সাথে মিক্স করবে, আর এটার সাথে এই lotion এর সাথে, তা lotion এর সাথে ইউজ করবে, পার্সন কাজ কার্যকারিতা বেড়ে যাবে আর কি।
আর ঠোঁটটা গোলাপি করার জন্য এটা কিন্তু ফেসটা সম্পূর্ণ ফর্সা হলো, ঠোঁটটা যদি কালো থাকে তাহলে কেমন দেখা যাবে, সেক্ষেত্রে কিন্তু ঠোঁট গোলাপি ক্রিম একটা গিফট, টোটাল চারটা আইটেম গিফট।
সেই জন্য আমরা ক্লোব এটা গোলাপের জন্য দিয়ে দিচ্ছি। তাহলে কেমন দেখায়?
তো ঠিক আছে ভিউয়ার্স,
চারটার সাথে চারটা গিফট আর কি, চারটা আইটেম।
প্রায় চারশো পঞ্চাশ টাকার গিফট পেয়ে যাচ্ছেন, আর পাঁচশো পঞ্চাশ টাকার ডিসকাউন্ট, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আর পাঁচশো পঞ্চাশের ডিসকাউন্ট পঞ্চাশ টাকা।
আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, কম্বোটা নিতে পারবেন। তো কম্বোটা নিলেই আপনারাই কিন্তু জিতে যাবেন আর কি। হ্যাঁ, তো ঠিক আছে, যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।